অনেকদিন পরে আবার ফিশ কেভে যাচ্ছি। অনেক দিন বলতে অনেক দিনই, প্রায় এক মাস। রোজার মধ্যে গিয়েছিলাম প্রথম রোজায়, এরপরে আবার আজকে যাচ্ছি। কজ আমার মাছের স্টক শেষ হয়ে গেছে। আর যে অন্য এলাকায় যেটা কভেন্ট্রি রোডে বাঙালি সবগুলো আছে, ওটা একটু দূরে হয়ে যায় আমার বাসা থেকে। ফিশ কেভটা কাছে, ওয়াকিং ডিস্টেন্সই, আর মোরলেস 10 মিনিটস হাঁটলে চলে আসা যায়। এই যে ভিতরে ঢুকে পড়ছি। এই যে হাজব্যান্ড অলরেডি রুই মাছ নিয়ে দেখলো যে কোনটা নেওয়া যায়। এটা অ্যারাউন্ড 5.5 কেজির উপরে ছিল রুই মাছ। আর এই যে মাছের ভ্যারাইটি, মানে রোজার মধ্যে আমি এত ভ্যারাইটি দেখি নাই, এবার যতগুলা দেখলাম, মানে এটা আমার থার্ড টাইম এখানে যাওয়া। মানে এবার কোরাল মাছ দেখছি যেটা আমি রোজার মধ্যে দেখি নাই। আর অ্যাজ ইউজুয়াল কোরাল, মৃগেল, কাতলা, রুই, তারপরে চিতল, তারপরে আইড় মাছ, আইড় মাছ বড়গুলা, ছোট সাইজ, সব ধরনের আছে। ইলিশ তো আছেই, ইলিশের সিঙ্গেলও আছে, আপনার চাইলে অফার প্রাইসেও নিতে পারবে। রুই মাছের অফার ছিল, কিন্তু আমাদের হচ্ছে দুইটা রুই নিয়ে ফ্রিজে রেখে খাওয়ার মতো ই না, because আমরা মানুষ তিনজন মাত্র। সো রুই আমরা সিঙ্গেলই একটা নিয়েছি। এরপরে সরপুঁটি নিছি। আর এই যে চিংড়ির এই ব্লকগুলা, 2 কেজি করে করে ব্লক, এইটা আগে ছিল না, এটা আগের বার দেখিনি, আগে দুইবার একবারও দেখি নাই এই চিংড়ির এই ব্লকগুলাকে, এবার এগুলা দেখছি। আর এদিকের এই কালেকশনগুলা অ্যাকচুয়ালি বলা যায় যে আসলেই মানে বাঙালি মাছের অনেক ভ্যারাইটি, অনেক অনেক অনেক। এখান থেকে আমি কই মাছ নিয়েছি, পাবদা মাছ নিয়েছি, প্লাস হচ্ছে ছোট যে পুঁটিগুলা আছে ওইগুলা নিয়েছি। যে ছেলে আসার সময় বলতেছি, বাবা আমরা এসে যাব, মাছ আনতে যাব, শপে যাব, চলো, সে বল নিয়ে আসবে। পরে আর কি করা, একটা পলিথিনে বলছে চলো নিয়ে চলো, হাতে বাঁধায় বল নিয়ে যাবো। নর্মালি রোজার টাইমে আসছিলাম আমরা, একটু আর্লি আসছিলাম বলে ভিড় ছিল না, আজকে এত ভিড় ছিল ভিতরে, মানে একটার সাথে একটা ট্রলি গুতা খাচ্ছিল লোকজনের, প্লাস ভালো লাগতেছিল, সবাই বাঙালি। এই যে এইগুলা পুরা বাংলাদেশি, মানে আপনার যে স্ন্যাক্সগুলা এখানে সব কিছু, এই যে ফ্রোজেন পরাঠা বলেন, আলু পুরি, তারপরে সব কিছু এখানেও আছে। এখানেও এই সেকশনে এই যে কাটা সবজি, এখানে মানে আপনার কচুরলতি, তারপরেও উস্তে বা করল্লা, তারপরে গ্রিন বিনস, মানে বাঙালি যত প্রকারের সবজি আছে কাটা আছে এখানে। আর সামনে আপনার পেঁপে টেপে এগুলাও আছে, পেঁপে, তারপরে যে কচুর মুখী বলে বা আপনার কচুর ছড়া যেটাই বলে।
মানে বাংলাদেশি সব কিছু পাওয়া যায়, এটা একটা ভালো এই যে নুডলসের ভ্যারাইটি। কেনাকাটা করে বাসায় চলে আসছি।